আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আজকে হচ্ছে আয়ান আমার সাথে প্যানকেক বানাবে, তো আমাকে হেল্প করতেছিল। তো আজকে প্যানকেক বানানোর একটা ভিডিও শেয়ার করি। তো ওর মাঝে মধ্যে ডিমান্ড করে যে এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, কিন্তু দুঃখের বিষয় হলো বানানোর পরে আর খাবে না, এটাই কষ্ট লাগে। তো হচ্ছে ডিম পেটাচ্ছে, যেভাবে পেটাচ্ছে এভাবে সারা দিনেও বানানো যাবে না। আর বারবার হচ্ছে ক্যামেরার দিকে তাকাচ্ছে, ওকে দেখা যাচ্ছে কিনা। তো খুব স্লোলি শুরু করেছে। তো আমি ভেবেছিলাম প্যানকেকটা দুইভাবে বানাবো, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে নর্মাল। তো এজন্য আগে ডিমটা হচ্ছে আমি গুলিয়ে নিব, আমি না সরি আয়ান গুলায় নিচ্ছে, আমি পরে একটু ভালো করে আর কি এটাকে ফেটায় নেব। তো এখন হচ্ছে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দিব একটু দুধ। আসলে প্যানকেক বানাতে সবাই পারে, এটা একদম ইজি। তো দুধটা ঢালতে গিয়ে আরও একটু পড়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি আবার আমি না সরি আমার রেসিপি দিতে দিতে এখন বারবার আমি আসতেছে। তো এখানে আমি ময়দা, তারপর হচ্ছে বেকিং পাউডার এগুলো চেলে রেখেছিলাম, এখন এগুলো অল্প অল্প করে দিব আর মিক্স করে নিব। এরপর থেকে এখান থেকে একটু ব্যাটার আলাদা করে আমি চকলেট আর হচ্ছে কোকো পাউডার মিক্স করে নেব, এটাই।
এখানে আমি একটা চকলেটকে হচ্ছে গলিয়ে নেওয়ার চেষ্টা করতেছি, তো শর্ট টাইমে আর কি। তো চকলেট কেক বা প্যানকেকের সাথে, চকলেট প্যানকেকের সাথে যদি একটু চকলেট দেওয়া যায় তাহলে এটার টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তো এটার সাথে হচ্ছে আমি একটু কোকো পাউডার দিয়ে দিব। আর এই যে ব্যাটারটা বানিয়েছি এখান থেকে একটু দিয়ে, মানে যতটুকু আমি চকলেটের প্যানকেক বানাবো সেটা আর কি, সেইটুকু ব্যাটার আমি এখানে নিব। তো এখন কোকো পাউডারগুলো হচ্ছে চকলেটের সাথে মিক্স করে নিচ্ছি। তো এরপর একটু ব্যাটার নিয়ে নিয়েছি দেখুন। তো আসলে কেক বানাতে তো একটু ওভেন ছাড়া হলে তো একটু টাইম লাগে, আর প্যানকেকটা ঝটপট একদম। তবে আমি কিন্তু তেল দিতে ভুলে গিয়েছিলাম, এখন জাস্ট আমি প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নিব। তো তেলটা একটু গরম হলে হচ্ছে আমি প্যানকেকগুলো দিব। আসলে ব্যাটারের সাথে যে আমি তেল দেই নাই, তবে কিন্তু টেস্টের একটু হেরফের হয় নাই, টেস্টটা একদম পারফেক্ট ছিল। তো আমি এখানে একটা চকলেট প্যানকেক দিয়ে দিচ্ছি, একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলাটা কমিয়ে রাখা উচিত ছিল, বাট আমার মনে নেই। তো নিচে একটু কালো হয়ে গিয়েছিল, বাট ব্যাপার না, টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। এই তো আমি দিয়ে দিচ্ছি। তো নিচে আমি একটু উঠিয়ে দেখতেছি কি অবস্থা, উপরে এখনো হয়নি, ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন একটু ঢাকনা উল্টিয়ে দেখলাম নিচে একটু কালো হয়ে গিয়েছিল, আর যেহেতু একটু চকলেট কালার যার কারণে একটু বেশি বোঝা যাচ্ছিল, বাট এটার টেস্ট কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো এসেছিল। এই তো তো এত কষ্ট করে যিনি বানিয়েছেন তো উনি খান নাই, তো খুব কষ্ট লাগলো। তাই আর কি ও বলতেছে যে হ্যাপি বার্থডে কেকের মতো আমি এখানে ক্রিম দিয়ে দিতাম, কিন্তু আমার কাছে ক্রিম নেই। আমি হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে একটু উপরে দিয়ে দিয়েছি। এই তো হয়ে গিয়েছে প্যানকেক। আর দেখুন একটা ডিম দিয়ে বানিয়েছি, এটা কত সুন্দর কত লোভনীয় হয়েছে। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।